একটা নিরিবিলি গ্রাম, নাম চন্দনপুর। গ্রামের শেষে এক পুরনো ভাঙাচোরা দোতলা বাড়ি, যেটাকে সবাই মোহনের বাড়ি বলে চিনত। রাত নামলে কেউ ওই বাড়ির পাশে যেত না। কথিত আছে, সেখানে এক ভূত থাকে, মোহনবাবুর আত্মা, যিনি এক রাতে হঠাৎ নিখোঁজ হয়ে যান। একদিন শহর থেকে অর্ণব নামে এক ছেলে আসে গ্রামে। সে ভূতের গল্প বিশ্বাস করে না। তাই বন্ধুর চ্যালেঞ্জে সে রাতে একা ঢুকে পড়ে সেই পুরনো বাড়িতে। চারদিক অন্ধকার, জানলার ফাঁক দিয়ে হাওয়ার সঙ্গে কেমন যেন ফিসফিস আওয়াজ আসছে। হঠাৎ উপরের ঘর থেকে কারো পায়ের আওয়াজ, ঠক ঠক ঠক। অর্ণবের বুক ধকধক করতে লাগল। সে টর্চ জ্বালাতেই দেখল এক সাদা পোশাক পরা বৃদ্ধ, চোখ দুটি জ্বলছে নীল আলোয়। বৃদ্ধটি ধীরে ধীরে বলল, আমি এখনও অপেক্ষা করছি আমার হারানো চাবিটার জন্য। অর্ণব ভয়ে দৌড়ে বাইরে বেরিয়ে এল। পরদিন সকালে বাড়িটার সামনে একটা পুরনো মরচে ধরা চাবি পাওয়া গেল। কিন্তু আশ্চর্যের বিষয়, চাবিটা অর্ণবের হাতেই ছিল। তখনই সবাই বুঝল, ভূতটা হয়তো শুধু তার খোঁজা শেষ করতে চেয়েছিল।